বৃষ্টির দিন মানেই বাজার ভর্তি ইলিশ, আর বাড়িতে ইলিশ হবে না এটা তো হতেই পারে না। বাইরে আজকে প্রচুর বৃষ্টি পড়ছে এবং বাড়িতে আমি দুপুরে লাঞ্চের জন্য বানিয়েছিলাম ইলিশ সর্ষে। তাহলে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করা যাক। প্রথমেই আমি দু পিস ইলিশ ভালো করে ধুয়ে নুন এবং হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এখানে আমি সাদা সর্ষে নিয়েছি দু টেবিল চামচ এবং পোস্ত নিয়েছি হাফ টেবিল চামচ। এখানে যদি আপনাদের কাছে কালো সর্ষে থাকে তাহলে কালো সর্ষে এক চা চামচ এবং সাদা সর্ষে এক চা চামচ, দুটি এক চা চামচ এক চা চামচ করে নেবেন। এখানে আমি সর্ষেতে অল্প নুন এবং দুটি কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে ছাঁকনিতে ছেঁকে নেব। এখানে সর্ষেটি আমি ভালো করে মিহি করে পেস্ট বানিয়ে জল দিয়ে দিয়ে ছাঁকনিতে ভালো করে ছেঁকে নিয়েছি। আপনাদের যদি সর্ষে খেয়ে কোনো অ্যাসিডিটির সমস্যা থাকে তাহলে এইভাবে একবার ছাঁকনিতে ছেঁকে সর্ষে বানিয়ে দেখবেন, দেখবেন কোনো অ্যাসিডিটির প্রবলেম হবে না। আর সর্ষেতে কোনো দানাও থাকবে না, খেতে ভালোই লাগে, একটা স্মুথ টেক্সচার হয়। এখানে আমি কড়াইয়ে তেল গরম করে ইলিশ মাছগুলি হালকা করে ভেজে তুলে নেব। দেখুন মাছ ভাজা আমার হয়ে গেছে, আমি মাছগুলো উঠিয়ে নিয়েছি। এখানে আমি তিনটি কাঁচা লঙ্কা এবং হাফ চামচ কালো জিরে দিয়ে ফোড়ন দিয়ে দেব। তার মধ্যে আমি হাফ চা চামচ হলুদ গুঁড়ো এবং হাফ চা চামচ এর থেকেও একটু কম লঙ্কার গুঁড়ো দিয়েছি। ঝালটা আপনারা নিজেদের মতো দেবেন। দিয়ে যেই সর্ষে জল করে রেখেছিলাম সেই সর্ষেটি আমি এখানে দিয়ে দেব। ভালো করে ফুটে আসলে আমি এখানে মাছগুলি তুলে দেব এবং হাফ চামচের মতো নুন এখানে আমি দিয়ে দেব। মাছগুলি দেওয়ার পরে বেশিক্ষণ ফোটাবেন না, মাছগুলি নইলে ভেঙে যাবে। ইলিশ মাছ এমনিতেও একটু নরম টাইপের মাছ, তাই বেশিক্ষণ ফোটালে ইলিশ মাছ ভেঙে যাবে। দেখুন এখানে আমি নামিয়ে নিয়েছি, আমাদের ইলিশ সর্ষে রেডি। বৃষ্টির দিনে ইলিশ সর্ষে বাড়িতেই এনজয় করুন এবং ভালো লাগলে একটি লাইক করে দেবেন।